2020 সালের, 2019 সালের সামটাইমস ইন সেপ্টেম্বর আমি মাত্রাতিরিক্ত ঘুমের ওষুধ খাই। প্রায় I was so much stress আমার ফ্যামিলির মধ্য দিয়ে আমার খুব একটা হার্ড টাইম যাচ্ছিল, ফ্যামিলি অ্যান্ড এভরিথিং, পার্সোনাল অনেক বিষয়াদি নিয়ে আমি একটা কঠিন সময় যাচ্ছিলাম। তো সেই সময়টাতে আসলে অনেকেই বলছে যে was I trying to commit suicide? I don't know, আসলে I can not answer it, probably yes or probably not. But ওই সময়টাতে আমি মাত্রাতিরিক্ত ঘুমের ওষুধ খাই। তো ওই ঘুমের ওষুধ খাওয়ার পর আমি প্রায় আমাকে কেউ খুঁজে পাচ্ছিল না, আমাকে একদম হই হই রব পড়ে গেল। এটা ফেব্রুয়ারি 2020-এ, তখন সবাই খুঁজছিল। আমি আমার রুম টুম বন্ধ করে, তারপর আমার রুম টুম ভেঙে সম্ভবত আমাকে তখন হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং আমার পেট ওয়াশ করা হয়। ওইটার একটা ভিডিও আমার মনে আছে, আমার পরিচিত একজন করে, বাট সেটা আসলে খারাপ উদ্দেশ্যে না, সেটা আসলে পার্সোনালি একজনকে পাঠানোর জন্য, আমার ওয়াইফকেই মনে হয় পাঠানোর জন্য, বাট সেটা কোনো না কোনো ভাবে আউট হয়ে যায় কারো মাধ্যমে, বা আমার মাধ্যমেই হতে পারে, আমি কাউকে দিয়েছি, কেউ এটা করেছে। আচ্ছা, এটা গেলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে একটা ফোন কনভারসেশন আছে আমার নাম দিয়ে বলা হয়, যেই কনভারসেশনে বলা হয় যে আমি নাকি ওই ফোনের মধ্যে বলছি যে আমি হারপিক খেয়ে আত্মহত্যা করব, এই ধরনের একটা ডায়লগ আছে। বিলিভ মি, আমি ওই কনভারসেশন কোনোদিন শুনিও নাই। মানে এটা হচ্ছে আমার ওপেনলি আমি আজকে আপনাদেরকে বললাম। তো আমি নিজে একবার জিজ্ঞেস করি, তখন আমাকে একজন বলল যে ভাই আপনার একটা কনভারসেশন যেটা বলা হয় এটা আপনার কনভারসেশন, ওই কনভারসেশনে আপনি আসলে এই কথাটা বলেছেন এবং আপনার যে ওই ঘুমের ট্যাবলেট খেয়ে যে আপনার ওই পেট ওয়াশ করার দৃশ্য, এই দুইটাকে মিলে আপনার ব্যাপারে এই কথাটা বলা হয়। তো এই কথাটা ওই ঘটনার পর থেকে এটা চাউর হয়ে গেছে। তো এইটা নিয়ে তেমন একটা আলোচনা হতো না। আমি যখন ধরেন পলিটিক্যালি খুব ভোকাল হলাম, কথাবার্তা বলা শুরু করলাম, আপনারা নিশ্চয়ই যে তাসনিম খলিলকে তো চেনেন। তাসনিম খলিল সাম্প্রতিক সময়ে এই বিষয় নিয়ে সে প্রথমে এই নোংরামিটা শুরু করে সামটাইমস ইন 2021। ও প্রথমে এই জিনিসটা শুরু করে। ও শুরু করার পরের মধ্য দিয়ে অনলাইনে আমাকে তখন আমার যারা প্রতিপক্ষ আছে, এখন মনে করেন যে আমরাও তো প্রতিপক্ষকে নিয়ে অনেক ধরনের ট্রল করি, বলি। এখন আমার তো একটা ট্রলের একটা বিষয়বস্তু থাকতে হবে, প্রতিপক্ষ বেছে নিয়েছে, এইটা দিয়ে তারা করবে। সাম্প্রতিক সময় যেটা হয়েছে সেটা হয়েছে যে গত বছর নভেম্বরের 13 তারিখে আমি একটা টকশোতে যাই।
টকশোতে যাওয়ার পরে ওই প্রোগ্রামের মধ্যে একদম একদম বস্তির একটা ছেলে, একটা থার্ড ক্লাস একটা ছেলে, সে করেছে কি, ওই টকশোতে কথা বলা অবস্থাতে সে হারপিকের একটা বোতল নিয়ে এসে আমার সামনে ধরে। তো আমি একটা বক্তব্য দেওয়ার সময় যখন কোনো মানুষ এসে এখন হারপিকের বোতল, আপনি যে একটা কোকের বোতল নিয়ে এসে ঝুলান, আমি বিরক্ত হব না যে ভাই আপনি কথা বলছি, আপনি ওই সময় একটা বোতল কেন ঝুলিয়ে রাখছেন? তা আমার নাম কি কালকে থেকে কোক নিঝুম হয়ে যাবে? ব্যাপারটা ওরকম না। ব্যাপারটা হচ্ছে ও ওই সময় এই কাজটা করেছে বলে আমি রিয়াক্ট করেছিলাম। রিয়াক্ট করবার পরে এইটা নিয়ে আরো বেশি আমাকে বলা শুরু করলো। তো এখন খেয়াল করে দেখেন যে পলিটিক্যালি আমি অনেক ভোকাল, কথা বলছি, বিভিন্ন দেশে যাচ্ছি, আমাকে সামনে দেখা যাচ্ছে। এখন আমাকে ডিমিন করবার জন্য একটা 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 কিছু তো লাগবে, একটা অ্যাডজেক্টিভ, একটা সম্বোধন তো লাগবে। আপনি আমাকে নিশ্চয়ই, প্রতিপক্ষ নিশ্চয়ই আমাকে জনাব নিঝুম বলে ট্রল করবে না। তাহলে এই মানুষটাকে ট্রল করবার জন্য কি বেছে নেওয়া যায়? হারপিক। হারপিক কি কাজ করে? হারপিক হচ্ছে যে মানুষ যখন বাথরুম ময়লা হয়, কমন ময়লা হয়, সেখানে আপনি ওই ওষুধটা দিয়ে সেটা দিয়ে আপনি ক্লিন করেন। তো এটা তো একটা খারাপ একটা ওষুধ বা খারাপ কাজের ওষুধ হিসেবে দেখা হয়। তা আমার নামের সাথে যদি এই নামটা থাকে তাহলে মজা পায়, মজা পেলে আমাকে একটু খেরো করা যায়, আমাকে খেরো করলে আমার কথার মূল্য থাকে না এরকম বোঝায়। তো এটা তো আমার প্রতিপক্ষ করবেই। কিন্তু আমার কাছে কখনো এই ট্রলগুলোকে প্রতিবন্ধকতা মনে হয়নি, কারণ আমি এই ব্যাপারগুলোকে এখন খুবই সহজভাবে নেই। আমি মনে করি বাংলাদেশ, আপনি চিন্তা করেন যে মুসলমানদের মানে ইসলামের সবচাইতে বড় ধর্মীয় নেতাকে যদি ধরেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা জানেন যে নবীকে তার সময় এরকম ট্রল করা হতো এবং বেশ মানে বাজেভাবে ট্রল করা হতো। তো উনি যদি এই ট্রলের কথা চিন্তা করে উনি উনার কাজ বন্ধ করে দিতেন, ধর্মীয় প্রচার বন্ধ করে দিতেন, তাহলে হতো। তার মানে এই না যে আমি নবীর সাথে নিজেকে তুলনা করেছি, আমি এটা বুঝাতে চেয়েছি যে পৃথিবীতে যারা অনেক গ্রেট, যাদের সাথে আমাদের কোনো তুলনাই হয় না, তাদেরকেও যদি এই কষ্ট সহ্য করতে হয়, সেখানে তো আমি খুব ছোট একজন মানুষ, সামান্য একজন মানুষ। সো আমি এটাকে ধরে নিয়েছি একটি একেবারেই ধরেন একটা বাংলাদেশের একটা পলিটিক্যাল কালচারের একটা অংশ হিসেবে। সো যারা আমাকে গালিগালাজটা করছে তারা আজকে আমার এই ভিডিওটা দেখছে না, ওই দেখেন এখানে গালিগালাজ করছে, তারা কেন দেখতে আসছে আমার কথা? খুবই ইনসিগনিফিকেন্ট কেউ হলে তো তারা এই সময়টা নষ্ট করতো না, তারা আমার কথা শুনতে চায়। এই যে আজকে যে কথাগুলো বললাম, এই কথাগুলোকে নিয়েও তারা হয়তোবা সামনে আরো ভিডিও ছাড়বে। একটা ভিডিওকে এডিট করা, এটাকে ক্রপ করা, এগুলো তো সময় সাধ্য ব্যাপার। তাহলে কেন করে? আপনার পেছনে আমি এই ইনভেস্টমেন্টটা কেন করব? Time investment, because when you are important. So আমি ব্যাপারটাকে এখন আমি খুবই ইতিবাচক ভাবে দেখি যে পলিটিক্সে আপনাকে যদি আপনার শত্রুরা মূল্যায়ন নাই করে, আপনাকে নিয়ে যদি হারপিকি না বললো, আপনারা যদি পায়খানা গু নাই বললো, তাহলে আপনি কিসের ধৈঞ্চা যে আপনার নিয়ে আলাপই হয় না?
আপনি তো তাহলে একটা ধৈঞ্চা যে আপনার কোনো আলাপ হচ্ছে না। সো যেহেতু আমি একজন ধৈঞ্চা, যেহেতু আমি একটা কিছু, তাই আমাকে নিয়ে আলাপ হবে।